পৃথিবীতে যত দিন যাচ্ছে কম্পিউটার দুনিয়াতেও তত পরিবর্তন আসছে, সেই সঙ্গে কম্পিউটারের ডিভাইসগুলিও আরও উন্নত হচ্ছে। আজকের ক্লাসে আমরা কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো Parts of Computer বা কম্পিউটারের বিভিন্ন অংশ এবং কম্পিউটারের বিভিন্ন ডিভাইসগুলির কী কাজ সেগুলি আমরা জানব। কম্পিউটারে বিভিন্ন গুরুত্বপূর্ণ পার্টসগুলি হলো monitor, mouse, keyboard, CPU, speaker, printer, UPS ইত্যাদি। যেহেতু এগুলি টাচেবল পার্টস বা স্পর্শ করা যায়, তাই কম্পিউটারের সমস্ত পার্টসগুলি হার্ডওয়্যার কম্পোনেন্ট হিসেবেই বিবেচিত হয়। পৃথিবীর সমস্ত কম্পিউটার পার্টস বা ডিভাইসগুলিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক, ইনপুট ডিভাইস, দুই, আউটপুট ডিভাইস। এছাড়া কিছু স্টোরেজ ডিভাইসও থাকে। ইনপুট ডিভাইস বলতে ইউজার বা ব্যবহারকারীর কাছ থেকে যে ডিভাইসের মাধ্যমে ডেটা বা নির্দেশাবলী গ্রহণ করে কম্পিউটারে প্রেরণ করে তাকেই ইনপুট ডিভাইস বলে, এবং এর কাজ হলো ইউজারের থেকে ইনপুট নেওয়া। আউটপুট ডিভাইস বলতে যে ডিভাইসের দ্বারা ইনপুট ডিভাইসের প্রেরিত ডেটাগুলি প্রসেস করার পর ব্যবহারকারীকে ইনফরমেশান হিসেবে ফলাফল প্রকাশ করে তাকেই আউটপুট ডিভাইস বলে। এর কাজ হলো ফলাফল প্রকাশ করা। এই বিষয়টি কম্পিউটার অর্গানাইজেশন প্রসেসটি বুঝলেই পরিষ্কার করে বোঝা যায়, যা আমরা আগের ক্লাসেই এই নিয়ে আলোচনা করেছি। যাই হোক, এখন আমরা বিভিন্ন ইনপুট ডিভাইস ও আউটপুট ডিভাইস নিয়ে আলোচনা করব এবং তাদের কি কাজ সেটি জানব। কিবোর্ড। কিবোর্ড হলো সবচেয়ে কমন একটি ইনপুট ডিভাইস। বর্তমানে বিভিন্ন ধরনের কিবোর্ড পাওয়া যায়। সবচেয়ে বেশি ব্যবহৃত কিবোর্ডের নাম কোয়ার্টি কিবোর্ড। যেহেতু কিবোর্ডে QWERTY পাশাপাশি লেখা থাকে, তাই একে কোয়ার্টি কিবোর্ড বলে। সাধারণত একটি স্ট্যান্ডার্ড কিবোর্ডে 104টি কি থাকে, তবে মাল্টিমিডিয়া বা গেমিং কিবোর্ডগুলিতে এর থেকে অনেক বেশি কি থাকে। মাউস। মাউস হলো একটি ইনপুট ডিভাইস এবং একটি ইলেকট্রোমেকানিক্যাল যন্ত্র। এটি পয়েন্টার হিসাবে ব্যবহার করা হয়। এটি দিয়ে মেনু কমান্ড নির্বাচন করা, আইকন সরানো, উইন্ডোর আকার পরিবর্তন করা, প্রোগ্রাম শুরু করা এবং বিকল্প মেনুর কাজ করার জন্য ব্যবহার করা হয়। যাই হোক, মাউস নিয়ে পরবর্তীতে আমরা একটি ক্লাসে আরও বিশদ আলোচনা করব। Light pen. Light pen হলো আরেকটি ইনপুট ডিভাইস। এটি পেনের মতোই দেখতে এবং মাউসের অনুরূপ। এটি থেকে একটি লাইট বা তরঙ্গ বেরিয়ে আসে, যেটি দিয়ে আমরা ডিসপ্লে স্ক্রিনে পয়েন্টার হিসেবে ব্যবহার করে থাকি। স্ক্যানার।
এই ইনপুট ডিভাইসের মাধ্যমে কোনো হার্ড কপিকে তার টেক্সট, ইমেজ, গ্রাফিক্স ও ক্যারেক্টার প্রভৃতি সফট কপি রূপে ট্রান্সফার করে আমরা কম্পিউটারে সেভ করতে পারি। স্ক্যানার অনেক ধরনের হয়, flat bed scanner, sheet fed scanner, drum scanner. এই সমস্ত স্ক্যানার দিয়ে আমরা সাধারণত পেপার স্ক্যান করে থাকি। হ্যান্ডহেল্ড স্ক্যানার সাধারণত বারকোড স্ক্যান এবং কিউআর কোড স্ক্যান করতে কাজে লাগে। ওসিআর বা অপটিক্যাল ক্যারেক্টার রেকগনাইজেশন, এই ধরনের স্ক্যানার সাধারণত কোনো ক্যারেক্টার রিড করে সেগুলিকে টেক্সট হিসাবে ডেটা স্টোর করতে সাহায্য করে। ওএমআর, অপটিক্যাল মার্ক রিডার, এই ধরনের স্ক্যানার সাধারণত পরীক্ষার ওএমআর শিট স্ক্যান করতে ব্যবহার করা হয়। এছাড়াও photo scanner, biometric scanner, production scanner, film scanner, book scanner, MICR প্রভৃতি স্ক্যানার ব্যবহার করা হয় এবং চিকিৎসা ক্ষেত্রেও বহু স্ক্যানার ব্যবহার করা হয়ে থাকে। Touch screen, touch panel display এবং প্যাডগুলি এখন কিবোর্ডের বিকল্প হিসেবে ব্যবহার করা হয় এবং ব্যবহারকারীরা এটিকে বিশেষ পেন দিয়ে বা স্পর্শ করে ব্যবহার করতে পারে। মাইক্রোফোন, এটিও একটি ইনপুট ডিভাইস যা ভয়েসকে ইনপুট হিসাবে নেয়। কিবোর্ডের বিকল্প হিসেবে মাইক্রোফোন ব্যবহার করলেও তবে সেটি বেশি ত্রুটিপ্রবণ। দুই ধরনের মাইক্রোফোন পাওয়া যায়, এক ডেস্কটপ মাইক্রোফোন, দুই হ্যান্ডহেল্ড মাইক্রোফোন। ট্র্যাক বল, এটি মাউসের বিকল্প হিসেবেই ব্যবহার করা হয় এবং মাউসের মতোই দেখতে। মাউস ব্যবহার করতে যেমন অনেকটা জায়গার প্রয়োজন হয়, ট্র্যাক বলের ক্ষেত্রে জায়গা স্থির থাকে, অর্থাৎ ট্র্যাক বল আমাদের সরিয়ে সরিয়ে ব্যবহার করতে হয় না। এর পাশে একটি বল থাকে যেটি আমরা পয়েন্টার হিসেবে কাজ করি। সাধারণত এই ট্র্যাক বল এটিএমেই দেখা যায়। এছাড়াও এখন প্রায় প্রতিটি গেম সেন্টারে বিভিন্ন ধরনের ইনপুট ডিভাইস ব্যবহার করে গেম খেলা হয়, যেমন জয়স্টিক। এবার আমরা কিছু আউটপুট ডিভাইস নিয়ে আলোচনা করব, যেমন মনিটর। সমস্ত আউটপুট ডিভাইসের মধ্যে মনিটর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় আউটপুট ডিভাইস। কম্পিউটারের তথ্য একটি ভিডিও অ্যাডাপ্টার কার্ডের মাধ্যমে মনিটরের সাথে কানেক্ট থাকে। সিপিইউ এর সমস্ত তথ্য ভিডিও অ্যাডাপ্টারে পাঠানো হয় এবং তথ্য রূপান্তর করে আমাদের মনিটর স্ক্রিনে ফুটে ওঠে। মনিটর সাধারণত তিন ধরনের হয়ে থাকে। সিআরটি মনিটর, এর ফুল ফর্ম হলো ক্যাথোড রে টিউব। পুরোনো দিনের মনিটরগুলি সিআরটি মনিটর টিভির মতোই দেখতে এবং অনেকটা জায়গা নিয়ে থাকতো। এই মনিটরের রেজলিউশন সাধারণত 1024 × 768 হয়ে থাকতো। এলসিডি মনিটর, এর ফুল ফর্ম হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে।
বর্তমানে এটি একটি জনপ্রিয় মনিটর এবং এর ছবিও খুব পরিষ্কার। এটি প্যানেল মনিটর হিসাবেও পরিচিত। এই মনিটরগুলি বিভিন্ন ধরনের রেজলিউশনে হয়ে থাকে। এলইডি মনিটর, এর ফুল ফর্ম হলো লাইট ইমিটিং ডায়োড। এটি এলসিডি মনিটরের থেকেও আরও উন্নত এবং এর ছবিও আরও অনেক পরিষ্কার। এটি ব্যবহার করলে বিদ্যুৎ সাশ্রয়ও বেশি হয়। এই মনিটরগুলি বিভিন্ন সাইজে এবং বিভিন্ন রেজলিউশনে পাওয়া যায়। প্রিন্টার, এটিও একটি জনপ্রিয় আউটপুট ডিভাইস। বিভিন্ন ধরনের হার্ড কপি প্রিন্ট করার জন্য এই প্রিন্টার ব্যবহার করা হয়ে থাকে। অফিসিয়াল কাজে প্রিন্টারের ব্যবহার অনেক বেশি। প্রিন্টার অনেক ধরনেরও হয়ে থাকে। তবে প্রিন্টার নিয়ে আমরা পরবর্তী একটি ক্লাসে বিশদ আলোচনা করব। প্লটার, এটিও একটি আউটপুট ডিভাইস। এটি প্রিন্টারের মতোই কাজ করে, তবে এটি দিয়ে অনেক বড় বড় ফ্লেক্স, ব্যানার, ব্লু প্রিন্ট প্রভৃতি প্রিন্ট করা হয়ে থাকে। তবে এই প্রিন্টারের ব্যয়মূল্য অনেক বেশি এবং এই প্রিন্টারগুলি আকারেও অনেক বড় বড় হয়। স্পিকার, স্পিকার হলো আরেকটি জনপ্রিয় আউটপুট ডিভাইস। এটি কোনো শব্দকে শুনতে সাহায্য করে। সাউন্ড কার্ডের মাধ্যমে কম্পিউটার বোর্ডের সাথে স্পিকার দ্বারা আমরা আউটপুট শুনতে পাই। প্রথমে একটি মাইক্রোফোন দিয়ে আমরা সাউন্ড ইনপুট করে থাকি, পরে সেটি স্পিকার দিয়েই আমরা শুনতে সক্ষম হই। এই ছিল আজকে ইনপুট ও আউটপুট ডিভাইসের সংক্ষিপ্ত আলোচনা। আশা করব আজকের ক্লাস থেকে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, ইনপুট ডিভাইসের কাজ কি, প্লটার কি, এলইডি মনিটরের ফুল ফর্ম কি, মনিটর কয় প্রকার, ওসিআর এর ফুল ফর্ম কি। আপনারা এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাদের জানাতে পারেন। এছাড়াও আমাদের নিচে দেওয়া মেল আইডিতে মেল করেও জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।